একটু চুপ করেন না ভাইজান প্রশ্ন করেছেন যে কোরআন মাজিদে কোনো আয়াতে কি বলেছেন যে আহলুল হাদিস ভাই একটা প্রশ্ন হোক একটু ব্যস্ত হচ্ছেন কেন ভাই আল্লাহ কোরআনে কি কোনো জায়গায় বলেছেন যে আহলুল হাদিস হতে বলেছেন অথবা কোনো হাদিসে মোবারকাতে কি আছে যে নিজেদেরকে আহাল হাদিস পরিচয় দিতে হবে যদি একটাই কোরআনের আয়াত দিয়ে কোনো জিনিসকে যদি সিদ্ধান্ত দিতে চান এটা সম্ভব নয় যদি আপনাকে বলা হয় যে ভাই কোরানের কোন আয়াতে আছে যে পাঁচ শখ নামাজ আমাদের জন্য ফরজ দেখানো সম্ভব সম্ভব যদি বলা হয় যে গোটা কোরান মাজিদ আপনাকে হাতে দিয়ে দিলাম পাঁচ রখ নামাজ যে আমাদের উপরে ফরজ এটা কোথায় লেখা আছে দেখাতে পারবেন আচ্ছা কোরানে আছে রুকু করার কথা সিজদা করার কথা রুকু যে একবার হবে সিজদা যে পরপর দুবার হবে এটা কোরানে আছে নাই তাই কোনো জিনিস সরাসরি যদি আপনি বলতে চান এইভাবে যে একটা হাদিস এমন একটা হাদিস দেখেন যে হাদিসে নামাজের প্রথম থেকে শেষ মধ্যে সব আছে ভাই পাবেন পাবেন না কথা বুঝতে পারছেন না ভাইজান পাবেন না এরকম অসংখ্য আমার দিকে আহলে হাদিস এটা কোনো নাম নয় এটা কি বললাম এটা কি নাম নাম নয় এটা হচ্ছে সিফাত গুণ এটা কি বললাম গুণ আল্লাহ একজন আল্লাহর নাম কয়জন নাম কয়টা আল্লাহর নাম অনেকগুলো নানা ভাই কমপক্ষে নবী বলছেন যে আল্লাহ শেষ নয় আরো আছে নাম তো একটা কোরআনের নাম কয়টা এ ভাই কথা বলছেন কেন ভাই ভাই আগে এটুক দিয়ে আমি উত্তরটা শেষ করে দিই কারণ এটা আমাদের সমস্যা বেশি সমস্যা এখন তৃতীয় একটা প্রশ্ন আহলে হাদিস এটা কি না ভাই নাম নয় এটা কি সিফাত গুণ বিশেষণ অ্যাট্রিবিউটস মানে আমরা যে কোরআন হাদিস মানি এটা গুণগত নাম বা আমাদের নাম আমরা নিজেকে মুসলিমই দাবি করি কি বললাম আমরা কি কথা বলেন আমরা মুসলিম আমরা জাতি আমাদের নাম আমরা মুসলিম কিন্তু আমাদের সিফাত বা বৈশিষ্ট্য আমরা বললাম আহলুল হাদিস কথা কি বুঝতে পারছেন আচ্ছা ওই ভাই কই যে ভাই ছিল তাকে দেন তো একটু ভাই

ভাই জি শুক্রিয়া ভাই আমি বুঝে নিয়েছি আল্লাহ কোরআনে বলেছেন সেরা আলী ইমনে তিন নম্বর এক ওয়া তসিমু বিহাবলিল্লাহ হি জামিয়াউ আলা তাফারু তোমরা আল্লাহ রজ্জুকে আঁকড়ে ধরো পরস্পর বিচ্ছিন্ন হয় না আল্লাহ রজ্জু কোনটা কোরান আল্লাহ রজ্জুকে হাদিস নয় হাদিস তা আল্লাহ বলছেন যে তোমরা আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো পরস্পর বিচ্ছিন্ন হয় না তার মানে আল্লাহ বলছেন কোরান হাদিসকে পরস্পর আঁকড়ে ধরো পরস্পর বিচ্ছিন্ন হয়ে না তো ভাই আমরা সেটাই তো বলছি আহলুল হাদিস মানে আমরা কোরআন হাদিসকে আমরা আঁকড়ে ধরছি তো আঁকড়ে ধরার জায়গাটা কোরআন হাদিস কি আঁকড়ে ধরতে হবে কোরআন হাদিস দল তখনই হবে যখন কোরআন হাদিসকে ত্যাগ করে বেরিয়ে যাবে অন্য কিছুকে আঁকড়ে ধরবে তখন হবে মূল দল থেকে ছিটকে যাওয়া কথা বুঝতে পারলেন না ভাইজান যান বিচ্ছিন্ন হও না বিচ্ছিন্ন কি থেকে কোরআন হাদিস থেকে তো আমরা আহলুল হাদিস না তো কোরআন হাদিসে লাগতে যাচ্ছি তা আমাদের মূলত আমরা বিচ্ছিন্ন হচ্ছি না আমাদের থেকেই হানাফি সাফি মালিকি হাম্বেলি দেবন্দি বেলুবি তারা বিচ্ছিন্ন হয়েছে কেউ কোরআনের এই অংশটা মানছে কেউ হাদিসের ওইটা মানছে তো আমাদের মূল জায়গা কি কোরআন হাদিস তবে আমরা তো সেটাই বলছি তা আমরা তো বিচ্ছিন্ন হইনি যারা হানাফি সাফি মালিক হাম্বেলি বলছেন তারা বিচ্ছিন্ন হয়েছে আমরা বিচ্ছিন্ন হইনি আমাদের দাবি পৃথিবীতে যে কোনো মানুষের বিরুদ্ধে যদি কোন হিসেবে চলে যায় আমরা সে ব্যক্তিকে মানবো না আমরা কোরআন হাদিসই মানবো তবে আমরা মূল জায়গাতে আছে না নাই মূল জায়গা তো আমরা মূলে আমরা বসে আছি মূল জায়গায় কারা বসে আছে আমরা বসে আছি বিচ্ছিন্ন তারাই হচ্ছে যারা বলছে আমাদের মাঝাবের খিলাপে হাদিস ওদের হাদিসকে আমরা মানবো না এরা বিচ্ছিন্ন হয়েছে একটা পরিষ্কার কথা দিয়েই আজকের আলোচনা শেষ করব। হানাফি মাঝাবের বিখ্যাত একটা গ্রন্থ আছে তাকরির তিরমিজি এটা হানাফিরা সুনান তিরমিজির মধ্যে হানাফি মাঝের বিরুদ্ধে যেসব হাদিসগুলো এসেছে সেই হাদিসগুলো জবাব দেওয়ার জন্য তাকরির তিরমিজি লিখেছে সঈদ আহমেদ পালানপুরী দারুলুম দেওবন্দের শিক্ষক এ তাকলে তিরমিজি ছত্রিশ নম্বর পৃষ্ঠে তিনি বলছেন একটা মাসালা প্রসঙ্গে খেয়ারে মজলিস প্রসঙ্গে আলচনা করতে গিয়ে প্রসঙ্গ হচ্ছে যে খেয়ারে মজলিস কে পাবে কে পাবে না তো ইমাম সাফির যে ফতোয়া ভালো করে বুঝবেন ইমাম সাফির যে ফতোয়া এর পক্ষে কোরআন হাদিসের অনেক দলিল আছে কিন্তু ইমাম আবহনিপা যে ফতোয়া দিয়েছে এর পক্ষে সাইদ পালানপুরি একটাও হাদিস নিয়ে আসতে পারছে না সহিত পারছেন না জাল হাদিসও পেশ করতে পারছেন না কিন্তু ইমাম সাফির যে ফতোয়া ওই মর্মে অনেক দলিল তাই যে হানাফি বিদ্যান যে কেউ না সাঈদ আহমেদ পালানপুরি ও তখন শেষের সিদ্ধান্ত যখন দিতে পারছেন না হানাফি পক্ষে যেমন দলিল পাচ্ছে না তিনি লিখছেন আল হাক কন সাফ সত্য কথা হচ্ছে এটাই আল হাক কন সাফ আন্না হাজিল মাসালাতি ও নাহানু মুকাল আলাইনি তাকলিদ ইমাম আবি হানিফাতা হক এবং সত্য কথা এটাই ইমাম সাফি যে ফটো দিয়েছে এটাই হক এটাই ইনসাব এরপরে কোরআন হাদিসের দলিল আছে কিন্তু আমরা যেহেতু মুকাললিদ ওয়া নাহানু মুকাল্লিদু যেহেতু আমরা মুকাল্লিদ ইমাম আবু হানিফার তাই আবু হানিফার মানে ফটোর উপরে তাকলিদ করা আমাদের জন্য ওয়াজিব আমাদের জন্য ফরজ কিন্তু কোরআন হাদিসের দলিল তার কাছে নাই দলিল কাদের কাছে আছে সাফিদের কাছে ইমাম মানব কেন উনচল্লিশ নম্বর পৃষ্ঠে নাসিদিন চানপুরি হানাফি দেওবন্দি রেখেছেন যদি ইমাম মুস্তেদের কথার খিলাফ যদি কোন সহি হাদিসও চলে আসে তবু আমরা হাদিসে উপর আমল করবো না বরং আবহানিফার কথাকেই প্রাধান্য দিতে হবে তো ভাই ওয়া তসিমু জামি জামিউ ওয়ালা তাফাররাকু কারা তাফাররাক হলো কারা দল থেকে বিচ্ছিন্ন হলো কারাই কোরআন সুন্নাহ থেকে বিচ্ছিন্ন হলো তারাই হয়েছে আল হাদিস মূল জায়গাতে আছে তারা বিচ্ছিন্ন না তাদের থেকে বিচ্ছিন্ন হয়েছে শুকরিয়া জাযাকাল্লাহ খায়রান

পানিটা বললেন প্রথমত অজু করার জন্য পানি পবিত্র হওয়া শর্ত কি বললাম পানি পবিত্র হওয়া শর্ত কোনো নাপাক বস্তু যেন না থাকে নাপাক কোনো পানির মধ্যে যদি অপবিত্র কোনো জিনিস পড়ার কারণে পানির যদি রঙ যদি পরিবর্তন হয় এবং রঙ পানির যদি টেস্ট স্বাদ পরিবর্তন হয়ে যায় ফিখকে ফেকার মধ্যে অনেকগুলো শর্ত দেওয়া হয়েছে এটা পানি কখনো অপবিত্র হয় কথা বুঝতে পারছেন ধরেন একটা নদী একটা নদীর মধ্যে একটা ইঁদুর পড়েছে দূরে দেখতেছেন ইঁদুর আছে পড়ছে এই ইঁদুর পড়ার কারণে এই নদীর পানির রঙও পরিবর্তন হয়নি এর গন্ধ পরিবর্তন হয়নি অতএব এ স্রোতযুক্ত এই নদীর পানি যদি থাকে সেটা পবিত্রই কথা বুঝতে পারছেন সেটা পবিত্রই কিন্তু যে আবদ্ধ জলের মধ্যে অল্প পানির মধ্যে যদি কোনো নাপাক কোনো জিনিস যদি পড়ে যায় অবাধ মানে যেটা স্রোত নেই যে পানিতে আবদ্ধ একটা পানি আছে কুয়ো হতে পারে ওই পানির মধ্যে যে নাপাক যে স্পষ্ট যদি থাকে তাহলে অধিকাংশের মত সেই কুয়ার পানি দিয়ে আপনি অর্জু করতে পারবেন না তৃতীয় রং যদি পরিবর্তন হয়ে যায় পানির গন্ধ যদি পরিবর্তন হয়ে যায় তাহলে তো যাবেই না এই তিনটে মত এখন আপনার যে পানিটা ব্যবহার করছেন কোনটার সঙ্গে সাদৃশ্য আসছে সেটার উপরে ভিত্তি করেই আপনি নিজে বুঝতে পারবেন শুক্রিয়া জাজাকাল্লাহ খায়রান বারাকাল্লাহ ফিকুম অমা আলাইনা ইল্লাল বালাগ সুবানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ যারা বই নিতে যাচ্ছেন স্টেজের দিকে পেয়ে যাবেন শুক্রিয়া